আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আমি আজকে তোমাদের জন্য হ্রস্ব উকার এবং দীর্ঘ উকারে জনিত কিছু শুদ্ধ বানান দেখাবো, যেগুলা আমাদের প্রায় ভুল ত্রুটি পরিলক্ষিত হয়। আমরা এরকম কিছু শব্দ নিয়ে আলোচনা করব। দেখা, অন্তর্ভুক্ত এই শব্দটি আমরা যদি লিখি, অনেক সময় অন্তর্ভুক্ত শব্দটি হবে হ্রস্ব উকার দিয়ে, কিন্তু অন্তর্ভূত এই শব্দটা লিখতে গেলে দীর্ঘ উকার হবে। খেয়াল রাখবো, অন্তর্ভুক্ত হবে হ্রস্ব উকার দিয়ে, কিন্তু অন্তর্ভূত হবে দীর্ঘ উকার দিয়ে। তারপরে অভুক্ত, খেয়াল করো, অভুক্ত শব্দটি খেয়াল করো, অভুক্ত শব্দটি হবে হ্রস্ব উকার দিয়ে, কিন্তু অভূত শব্দটি হবে দীর্ঘ উকার দিয়ে। এরপরে অদ্ভুত, অদ্ভুত এই শব্দটি লিখতে হ্রস্ব উকার, কিন্তু কিম্ভূত শব্দটি যখন লিখবো কিম্ভূত কিনাকার, তাহলে হবে দীর্ঘ উকার। এরপরে দেখো উন্মুখ শব্দটি লিখতে আমরা হ্রস্ব উকার ব্যবহার করি, কিন্তু উন্মূল শব্দটি ব্যবহার লিখতে আমরা দীর্ঘ উকার ব্যবহার করি। উন্মুক্ত শব্দটি হ্রস্ব উকার, কিন্তু দেখো উন্মূলিত, উন্মূলিত শব্দটি দীর্ঘ উকার। খুব সূক্ষ্ম বানান, আমরা যেগুলো ভুল করে থাকি। কুপি শব্দটি হ্রস্ব উকার, কিন্তু কূপ এই শব্দটি লিখতে হবে দীর্ঘ উকার। এরপর দেখো কুটিল শব্দটি ব্যবহারে হ্রস্ব উকারের ব্যবহার, কিন্তু কূটনীতি শব্দটি লিখতে দীর্ঘ উকারের ব্যবহার। তারপর সুধী এই শব্দটি হ্রস্ব উকার দিয়ে লেখা, কিন্তু আমরা যখন লিখব সুদন তখন লিখব দীর্ঘ উকার। স্তুতি শব্দটি হ্রস্ব উকার, কিন্তু দেখো স্তূপ লিখতে স্তূপ লিখতে ব্যবহার করব দীর্ঘ উকার। তাহলে হ্রস্ব উকার এবং দীর্ঘ উকার এই শব্দগুলো যদি আমরা একটু মনে রাখতে পারি, তাহলে হ্রস্ব উকার দীর্ঘ উকার মোটামুটি একটু গেরাকল থেকে আমরা বাঁচতে পারি। তোমাদের সুস্বাস্থ্য এবং আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।